নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। আমার একটু ভিডিওটা দেখতে দেরিই হয়ে গেল। আর এই ভিডিওটি হচ্ছে মগরার সরস্বতী পুজোর ভিডিও। আমরা তো সবাই জানি মগরায় সরস্বতী পুজো বিখ্যাত। দেখো বন্ধুরা, কি সুন্দর কাজ করেছে দেখেছো লাইটের, দেখে তো মন ভরে যাচ্ছে। তাই ভাবলাম আমি একা কেন দেখব, আমার এই ছোট্ট একটা পরিবার হয়েছে নতুন, তা আমি এই পরিবারের সঙ্গে ভাগ করে নিই আমার এই আনন্দটা। আর পূর্ব বর্ধমানের কাটোয়া ডিস্ট্রিক্টের সরস্বতী পুজো খুব বিখ্যাত। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে না, চারিদিকটা কি সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। আর এইখানটা দেখো কি অপরূপ সুন্দর লাগছে, লাইটের গেট, একটা গেটের পর আর একটা গেট, কত মানুষের ভিড় দেখো রাস্তায়। এই পূজা আর্চা এলে মনে হয় যেন রাস্তায় কত লোক, তাই না বন্ধুরা? সবাই কি সুন্দর হেঁটে হেঁটে ঠাকুর দেখছে। এত আলো ঝলমল রাস্তা দেখে আমি তো অবাক, খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, তাই না বন্ধুরা? আমিও এই সুন্দর দৃশ্য উপভোগ করি, সাথে করে তোমাদেরকেও নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। ও হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি তোমাদের, আমার ওই ছোট্ট 3 বছরের মেয়েটা এত আলো দেখে খুব মজা পেয়েছে। ও সব ঠাকুর নিজে ওই ছোট্ট 3 বছরের মেয়েটি পায়ে হেঁটে দেখেছে, ভাবতে পারা যায়? আর এইখানটা দেখো বন্ধুরা, জাস্ট অসাম, দারুণ বন্ধুরা। এই ফোয়ারার সঙ্গে গানের বেশটা কি সুন্দর মিলিয়েছে, তোমাদের যদি আমি শোনাতে পারতাম। ওই গানটা দিলে তো কপিরাইট দিয়ে দেবে, ওই একটা ভয়, সেই কারণেই আমি তোমাদের ওই গানটার সঙ্গে ফোয়ারাটা শোনাতে পারলাম না। এইখানটা দাঁড়ালে যেন আর এগোতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। ফোয়ারার মধ্যে যে কত রকম করা যায় না দেখলে বিশ্বাস করা যেত না। দেখো বন্ধুরা কত রকমভাবে ফোয়ারাটাকে করেছে, আর তার সঙ্গে নানান রকম রঙের আলো দিয়েছে, তো খুব সুন্দর লাগছে, তাই না? আর এইখানটা দেখো বন্ধুরা, আমি তো জাস্ট অসম মুগ্ধ হয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আর কত ভিড় দেখেছো এখানে, সবাই যেন এইখানেই আটকে গেছে, সবাই আসছে এসে দেখো বন্ধুরা, সবাই এইখানে ভিড় করে দাঁড়িয়েছে। আসলে এত সুন্দর দৃশ্য না, মানে চোখ সরানো যাচ্ছে না। লাইটের আলোর সঙ্গে ফোয়ারার যে আলো পড়ছে, এত সুন্দর দৃশ্য।
এই হচ্ছে সেই পুজো মণ্ডপ। কি সুন্দর সাজিয়েছে না বন্ধুরা। এটির নাম হচ্ছে অগ্রগামী সংঘ, ক্লাবটির নাম। অপূর্ব সুন্দর, অত সুন্দর গেট, অসংখ্য গেট পার করে এলাম তো তারপরে এক অপূর্ব সুন্দর ফোয়ারা। মণ্ডপের সামনেই রয়েছে এক ধামসা মাদলের অনুষ্ঠান, এনারাও খুব সুন্দর বাজাচ্ছে। আর মণ্ডপটি সাজাইছে দেখুন, কি সুন্দর সাজিয়েছে, নিখুঁত কাজ একদম, দেখে মন ভরে গেল। আমি বারবার বলছি, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমার তো খুব সুন্দর লেগেছে এই অগ্রগামী সংঘের প্যান্ডেলটি। দেখুন কাজটা, দেখুন অসাধারণ কাজ। যে শিল্পী বানিয়েছেন, আমি ঠিক জানি না কে বানিয়েছেন বা কারা বানিয়েছেন, কোন কোন শিল্পী। যদি নামটা জানা থাকতো আমি অবশ্যই ভিডিওতে নামটা উল্লেখ করতাম। ওপর পর্যন্ত দেখুন এত সুন্দর নিখুঁত কাজ করেছেন, একদম অসাধারণ কাজ হয়েছে, অসাধারণ, খুব সুন্দর কাজ, দেখে চোখ ফেরানো যাচ্ছে না। আর প্রতিমাটি দেখুন, মায়ের প্রতিমাটা অসাধারণ। ওই মণ্ডপ থেকে বেরিয়ে আর এক মণ্ডপে, এটিও জাস্ট অসাধারণ। লাইটের কাজটি অসাম, লাইট কম্বিনেশনটাও খুব সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ, অসাধারণ, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। লাইট কমিউনিকেশনটা দারুণ, দারুণ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। আর যদি এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি এতক্ষণ দেখছেন, ছেড়ে যাওয়ার আগে ভিডিওটি একটা লাইক কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, অসাধারণ লাইট কমিউনিকেশনটা অসাম। তো চলুন বন্ধুরা, এবার প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। প্যান্ডেলের ভেতরটাও খুবই সুন্দর হয়েছিল, খুব সুন্দর, দাঁড়ান, আমার তো দারুণ লেগেছে, প্রতিটা প্যান্ডেল আমার খুব ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর, চোখ সরানো যাবে না, এত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার অন্য একদিন চলে আসবো তোমাদের সামনে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।